আফরান নিশোর আকা ওয়েব সিরিজের অফিসিয়াল দুইটা পোস্টার কিন্তু একটু আগে রিলিজ করা হয়েছে। তো এটা দেখে আমার কাছে মনে হচ্ছে এটা একদম সাসপেন্স এবং রহস্যে একদম ভরপুর থাকবে। সেই সাথে তার পোস্টারের দিক খেয়াল করলে দেখা যাচ্ছে এক লুকে আফরান নিশোর ছোট চুল এবং ক্যাপ মাথা এবং অন্য লুকে আফরান নিশোর বড় চুল এবং একটা রাফ লুকে তাকে দেখা যাচ্ছে। মূলত এটা হতে পারে একই চরিত্রে দুইটা বৈশিষ্ট্য হতে পারে, অথবা হতে পারে ডুয়েল আইডেন্টিটি টাইপ এমন কিছু। তো তার সাথে পোস্টারের যে কালার সবুজ এবং লাল মিশ্রিত এবং তার এক অংশ গলে যাওয়ার একটা ইফেক্ট এখানে দেখা যাচ্ছে। আসলে এটা দেখে মনে হচ্ছে রহস্য, দ্বন্দ্ব এবং মনস্তাত্ত্বিক একটা গেম কিন্তু এখানে থাকতে পারে। এবং সেই সাথে যেখানে আফরান নিশোর সাথে কিন্তু vicky zahed রয়েছে, মানে vicky জাহেদের পরিচালনায় এই ওয়েব সিরিজটা কিন্তু নির্মিত হয়েছে। এখানে আসলে মনস্তাত্ত্বিক একটা গেম থাকবে, যেমনটা আমরা দেখেছিলাম কিন্তু পুনর্জন্মে। তো আমার কাছে মনে হচ্ছে এই সিরিজটা আসলে জমবে এবং এর যে বিস্তারিত ভিডিও এটা ইনশাআল্লাহ খুব শীঘ্রই আসবে। সেই সাথে একটা কুইক আপডেট দিয়ে নেই, সেটা হচ্ছে আপনারা পোস্টার দেখতে পেয়েছেন, এটা কিন্তু সেপ্টেম্বর মাসে আসতে চলেছে এবং এর যে প্রমোশনাল কন্টেন্টগুলো এগুলো আমরা আস্তে আস্তে দেখতে পারবো এবং এটা আসবে হইচই। তো দর্শক, আপনার এই পোস্টার দুটো দেখার পরে আপনার রিয়াকশনটা কি সেটা জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে এই বিষয়ে, অর্থাৎ আকা ওয়েব সিরিজের বিষয়ে অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো করে দিন।